বয়স্কদের জন্য কিছু দাও পিয়া দিদি, বয়স্কদের জন্য কিছু দাও, মায়েদের জন্য কিছু দাও, এমন কিছু একটা দাও যেটা মায়েদের গিফট করতে পারবো। চিন্তায় চিন্তায় আমার রাতে ঘুম আসছে না যে আমি কি দেবো। তো আমি যখনই বেশি চিন্তা করি না, পাপাই আমার হাতে সবসময় আমার চিন্তার জিনিসটা এনে আরো বেশি দিয়ে দেয়। তো চলো আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি একদম বয়স্ক মায়েদের জন্য, ঠাকুমাদের জন্য বেস্ট কালেকশন, because আজকে আছে তোমাদের মানে সম্বলপুরি ঘিচার মধ্যে জাস্ট কালেকশনটা দেখবে উইথ ইক্কাত, ঠিক আছে? কালারগুলো জাস্ট দেখবে, কালারগুলো কালারগুলো তোমাদের স্পেশালি দেখতে হবে। সেইটা হলো কালারগুলো, এই হলো এত এত কালার যেগুলো তোমরা আজকে পাচ্ছ ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, মানে সব যাচ্ছে ডিসকাউন্ট। তো চলো কালারগুলো ফটাফট দেখিয়ে নিই, ডিসকাউন্টে যখন দেবো বলেছি। ফার্স্ট যে কালার তোমাদের দেখাচ্ছি জাস্ট ডিজাইনটা দেখে নাও। মানে তোমরা সত্যি কথা বলো তো, যাকে দেবো সে খুশি হবে তো? যাকে দেবে সে খুশি হবে তো? সেরকম একটা কালেকশন দেখাচ্ছি কিন্তু আজকে। আচ্ছা বলে দিই, লিমিটেড স্টক আছে, এটা কিন্তু আমি পাঁচশো সাতশো পিস নিয়ে এসে বসিনি, এটা লিমিটেড আছে because আমি এটা দেখাবোই না, বাবাই দেখাতে দিচ্ছিল না। কিন্তু ওই যে বলে না, তোমাদের প্রতি ভালোবাসাটা আমার এত বেড়ে গেছে যে তোমরা গালিগালাজ করো যাই করো না কেন, আমি কিন্তু সবার সর্বপ্রথম তোমাদেরই আগে দেখি। তো আমি দোকানে দেওয়ার আগে আগে লাইভে ভিডিওতে দিয়ে দিলাম, কারণ আমার দিদিরা প্রত্যেকটা দিন বলে দিদি এমন একটা কিছু দাও আমরা যেন সবাইকে উইথড্র সবাইদের দিতে পারি। তো চলো কালেকশনটা জাস্ট দেখে নাও। পুরো আঁচলটা তোমাদের চলে আছে এইরকম ডিজাইনের মধ্যে, টোটাল আঁচলটা। আর আঁচলে কিন্তু ফিগার মোটিভে অনেক রকম সুন্দর পাড়া কাজ কারুকার্য আছে। কারুকার্যটা কি আমি বুঝতে পারছি না, মানে কি ভাষা ইউজ করা হয়েছে, কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই নিখুঁত, ঠিক আছে? অ্যান্ড এবার যাচ্ছে বডিটা, আমাকে ভালো লাগবে না because আমি এর কিছুই আগা পাশা কিছু পরে থাকিনি, একদম নর্মালি ঝিকিমিকি পরে আছি আমি। কিন্তু জাস্ট কালারটা দেখো, এত মিষ্টি, এতটাই সোভার, এতটাই সুন্দর ইক্কত করাত পাড়ের মধ্যে রেডি করা হয়েছে সম্বলপুরি ঘিচার মধ্যে, যেটার ডিজাইনটার জন্য সৌন্দর্য আরও বেশি ফুটে উঠেছে। এটার সাথে শুধু সম্বলপুরি করাতে একটা জিনিস করাত পাচ্ছ না, তার সাথে পাচ্ছ ইক্কত, অ্যান্ড তার সাথে বলো মাল্টিপল মানে তোমাদের মিনে ওয়ার্ক করা, মানে এত সুন্দর ভ্যারাইটিস মিনে ওয়ার্ক। অ্যান্ড তার সাথে তোমাদের আরেকটা জিনিস, তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করবে দিদি শাড়িটা পরতে পারবে, শাড়িটা জারি ওয়ার্ক, তোমরা ব্যাক সাইডটা একটু ভালো করে দেখে নাও। পুরোটা এত সুন্দরভাবে ইন্টারলক করা হয়েছে যে একটা আশি নব্বই বছরের মানুষকেও যদি দাও না, সে ইজিলি পরতে পারবে। অ্যান্ড তার সাথে জাস্ট ব্লাউজ পিসটা দেখো, এত সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে দেওয়া হয়েছে। ব্লাউজ পিসটা চূড়ান্ত, মানে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। অ্যান্ড মানে আমি ভিডিওটা করছি সত্যি বলছি অনেক আনন্দ সহকারে, because এইসব কালেকশন না দেখানোর মতো। সবসময় তো কাতান সিল্ক দেখাই, সবসময় ভ্যারাইটিস কালেকশন দেখানো হয় না, কিন্তু এইসব কালেকশন সত্যি বলছি মাঝে মাঝে হাতে আসলে মনে হয় হ্যাঁ সত্যি একটু দেওয়া উচিত। আমার কাছে কালেকশনটা বেশি নেই, আমি দোকানে দিলে হয়তো আমার একদিনে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি কেন তোমাদের দিলাম বলো তো? কারণ আমার কাছ থেকে তোমরা সব কিছু নাও, তো কেন মানে মায়েদের জন্য গিফট করা শাড়িটা অন্য কারোর কাছ থেকে নেবে, তাই না? তো আমার দায়িত্ব দেওয়া, তাই আমি দিয়ে দিলাম। চলো এবার যাচ্ছে একদম, আচ্ছা এই যে কালারটা দেখছো না, এগুলো সবকটা কালার কিন্তু তোমার যাচ্ছে অফ হোয়াইটের মধ্যে, মানে একদম যে মিল্কি হোয়াইট সেটা না, ক্রিমি একটা হোয়াইট হয় সেই হোয়াইট কালারের মধ্যে। And just see the colour, এটা কিন্তু তোমাদের চলে যাচ্ছে রেডের মধ্যে, জাস্ট দেখে নাও, দুটো পাড়ি সেম টু সেম এরকম চলে যাবে।
বলে দাও রেটটা টকটকে না।
হ্যাঁ, এই রেডটাও কিন্তু টকটকে না, সুতোর কাজ, তো এটার মধ্যে কোনো রকম জারি ইউজ করা হয়নি। সো যেরকম কালেকশনটা দেখছো সেরকমই তোমরা পাবে। এসএস নিয়ে বুকিং করে দেবে। এটা কিন্তু একদম অষ্টমীর দিন বা নবমীর দিন কিন্তু এই কালেকশনটা পরাই যায়, বা দশমীর দিন মায়েদেরও দিতে পারো, তোমরা নিজেরাও পরতে পারো। এমন নয় যে এটা শুধু উইড্রোরাই পরবে। এইসব কালার মোস্টলি আমি নিজে ইউজ করি। সো আমি বলবো, আমি বিশ্বাস করবে আমি আমার মায়ের কালারও, মায়ের শাড়ি এখনও পরি, এত ভালো লাগে, ঠিক আছে? কারণ আমার একটুখানি মানে কি বলতো, আমার ঠাকুমার শাড়িও আমি পরি, আমার দিদার শাড়িও আমি পরি, because collection মানে ওই সব সময়কার কালারগুলো এতটা ভালো লাগে আমার, মানে ওদের কালারগুলো, যে আমার নিজের শাড়ির থেকে আমার ওদের শাড়ি পরতে বেশি ভালো লাগে, ঠিক আছে? তো যা কারা কারা আছো আমার মতো এরকম যারা ঠাকুমা দিদার শাড়ি পরতে বেশি ভালোবাসো অবশ্যই বলো, ঠিক আছে? কমেন্ট করে জানিও। চলো নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো, ও কালার বলতে বলতে তো আমি দামি বলতে ভুলে গেলাম, দেখেছিস এত সুন্দর সুন্দর কালার দেখে আমার মাথা গেছে ঘুরে। আচ্ছা বলে দিই, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওখানেই বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে। অ্যান্ড শাড়িটার দাম আজকে তোমাদের দিতে চলেছি, এটা কোয়ালিটিটা তোমাদের একটুখানি বুঝিয়ে দিই। এটা কোয়ালিটিটা যাবে এতটা নরম, ঠিক আছে? এর মধ্যে কাগজ দেওয়া আছে, কাগজটা এখন খুলিনি, তাই দেখো এতটা নরম তুলতুলে একটা শাড়ি। মানে এইটুকু বলতে পারি, যাকে দেবে সে খুব সুন্দর করে, খুব আরাম করে অ্যান্ড খুব আদর করে শাড়িটা পরবে, because কালেকশনটাই এরকম, ঠিক আছে? ও কালারটা দেখ প্রিয়া, কালারটা দেখ, আঁচল শুদ্ধ তুলবি তাহলে বেশি ভালো লাগবে, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখে নাও, এসএস নিয়ে বুকিং করবে। দাম যাবে শুধুমাত্র আজকে তোমাদের দিয়ে দিলাম, মন খুশি হয়ে দিয়ে দিলাম, যেন আমার ঠাকুমা দিদা এমনকি মায়েরা বা তোমরাও যেন এটা পড়তে পারো। আমি সবাইকে বলছি, because এইসব কালারে কোনো বয়স হয় না, সবাই পড়তে পারে। আমি নিজে এইসব কালার পরি, তোমরা অনেকেই হয়তো আমাকে চেনো, যারা যারা জানো। তো প্রাইস is only আজকে তোমাদের দিয়ে দিচ্ছি only and only eight nine zero, আটশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তোমাদের এই কালেকশনটা নিতে হলে কিচ্ছু করতে হবে না, একটু লাভ অ্যান্ড লাইক দিতে হবে, একটু কমেন্ট করতে হবে, that's it, আর কিচ্ছু করতে হবে না। This is the blouse piece, ঠিক আছে? আচ্ছা তোমাদের আরেকটা জিনিস দেখানো হয়নি, এটা ট্রান্সপারেন্সিটা দেখে নাও, এটাই আছে তোমাদের ট্রান্সপারেন্সিটা, এমন কিছু খাস না, তোমরা জানো ঘিচা যেরকম হয় সেম আছে। ওকে, আবার বলে দিচ্ছি লিমিটেড স্টক, সবাই যে হুড়মুড়িয়ে পাবে সেটা কিন্তু নয়, কিন্তু হ্যাঁ সবাইকে দেওয়ার এটাই আমার একটাই একটাই চিন্তা যে যারা পাচ্ছে তারা যেন জিনিসটা নিয়ে আনন্দ পায়, যারা যেন বলতে পারে হ্যাঁ কম দামে একটা ভালো কালেকশন আমার মাকে আমি গিফট করেছি। মানে সত্যি বলছি, এটা যাকে গিফট করবে না, তোমরা যদি একটা মানে বয়স্ক মানুষকে গিফট করে সে কোনোদিন ধরতেই পারবে না। তুমি মাত্র আটশো নব্বই টাকা এই কালেকশনটা নিয়ে এসো। জাস্ট কালার দেখো, এমন নয় এখানে সব, এখানে কিন্তু সব রকম কালার মিক্স করে দেওয়া হয়েছে, সো সবাই পরতে পারবে এমন কিছু কালার দেওয়া হয়েছে। ভালো লাগছে প্রিয়া কালারটা আমার কাছে কিন্তু সত্যি বলছি আজকের কালেকশনগুলো মানে কিছু বলার বলে বোঝানোর মতো কালার নয়, এগুলো সব দেখার মতো অ্যান্ড তোমাদের নিজস্ব বোঝার মতো একটা মানে বুদ্ধি দেওয়া কালার। জাস্ট কালারগুলো দেখো, এতটা সুন্দর, এতটা সোভার, চিন্তা করা যাবে না। এইট ডাবল নাইনে মাল্টিপ্লাই বুটিং তোমরা বুটি পাচ্ছ, কালারগুলো এত সুন্দর।
এইট নাইন জিরোতে।
Eight nine zero sorry eight nine জিরোতে। আর তার সাথে তোমরা পাচ্ছ এত সুন্দর একটা কোয়ালিটি অ্যান্ড তার সাথে পাচ্ছ এত সুন্দর একটা ব্লাউজ পিস, ঠিক আছে? হাতে থাকছে এরকম border. Price is only and only eight nine zero, free shipping all over India. Next কালারটা, এটা প্রিয়া বলবে এটা আমার পছন্দ, আর আমি বলবো এটা আমার পছন্দ, because আমরা এইসব কালার প্রতি খুব ভালোবাসি, ঠিক আছে? সো দেখে নাও এই কালারটা, দেখে নাও ব্ল্যাকের সাথে অফ হোয়াইট, মানে হাজার খুঁজলেও না এই দাম তো ছেড়ে দাও, এই কালারটাই পাওয়া যায় না, ঠিক আছে? সো এইট নাইন জিরোতে কী দিলাম অবশ্যই পুরো আঁচল সুতো তুলছিস তো তুই, চলো কালারটা জাস্ট দেখে নাও, এত সুন্দর কালারটা ভাবা যায় না, ঠিক আছে? আমি হাতে ফিল করছি, মাত্র আটশো নব্বই টাকা, ঠিক আছে?
এটা কততে দিয়েছো? এটা তো নশো নিরানব্বই টাকার শাড়ি।
তুই আরো বেশি বাড়াচ্ছিস নাকি? চলো কালারটা, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্টে দিয়েছি, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, price is only and only eight nine zero, আটশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India.
Phone করেছে।
Just take a screenshot, ঠিক আছে? জাস্ট টেক এ স্ক্রিনশট। করার সম্বলপুরি ঘিচার মধ্যে যাচ্ছে, মানে সব থেকে সুন্দর কি বলতো এটা আঁচলটা। যাই হোক, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, এসএস নিয়ে বুকিং করবে। চলো নেক্সট কালার, লাস্ট কালার তোমাদের যাচ্ছে navy blue with off white, ঠিক আছে? নেভি ব্লুর সাথে অফ হোয়াইট কালার চলে যাচ্ছে, জাস্ট দেখে নাও কালারটা, নেভি ব্লুর সাথে অফ হোয়াইট কালার চলে যাচ্ছে। ওয়াও ওয়াও, মানে ওয়াওই লাগছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে এইট নাইন জিরোতে। কি পেলাম সবাইকে একটাই মানে আমার রিকোয়েস্ট রইলো মানে দিদিদের কাছে যে প্লিজ একটুখানি রিয়াকশন দিয়ে বুঝিয়ে দিও। আমি তোমাদের বলবো না কোনো শেয়ার, না আমি তোমাদের বলছি কোনো এসে যে কিচ্ছু করতে হবে না, একটু কমেন্ট করে দিও, একটুখানি লাইক দিয়ে দিও, আমি এতে অনেক খুশি হয়ে যাবো, বিশ্বাস করো। সো তোমাদের এই কালেকশনটা কেমন দিলাম একটুখানি লাইক দিয়ে একটু কমেন্ট করে আমাকে জানাবে। আর হ্যাঁ অবশ্যই যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো অ্যান্ড লাইক করে নি, চটজলদি করে নাও। এরকম ধামাকা ধামাকা এত এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে তোমাদের কী করতে হবে, পিএসএইচ অবশ্যই ফলো করে রাখতে হবে। আজকের ভিডিও যদি সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।